গর্বের 28 আমার, চারিদিকে হোক হুঙ্কার, একটাই নাম তৃণমূল ছাত্র পরিষদ। তৃণমূল ছাত্র পরিষদের 28শে আগস্ট সমাবেশকে কেন্দ্র করে সারা বাংলা জুড়ে উন্মাদনা চরম। কলকাতা সেজে উঠেছে, রাজপথ সেজে উঠেছে। বাংলার আপামর ছাত্র সমাজ অপেক্ষায় আছে আগামীকালের, কখন তাদের জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, কখন তাদের নেতা ইউথ আইকন অভিষেক বন্দ্যোপাধ্যায় তাদের কাছে বার্তা দেবেন এবং সেই বার্তা সারা বাংলা জুড়ে ছড়িয়ে দেবে। এই 28 আবেগের 28, এই 28 শপথ গ্রহণের 28, এই 28 অন্যায়ের বিরুদ্ধে আপোষের লড়াইয়ের 28। 26-এর নির্বাচনের আগে অবশ্যই এই 28শে আগস্ট তৃণমূল ছাত্র পরিষদ যেন আলাদাভাবে একটা জেগে উঠে। শয়ে শয়ে নয়, হাজারো হাজারো নয়, লাখো লাখো ছাত্র সমাজের প্রতিনিধিরা কলকাতার বুকে আসে। কালকে ছাত্র সমাবেশ সর্বকালের সর্বশ্রেষ্ঠ ছাত্র সমাবেশ হতে চলেছে ভারতবর্ষের ইতিহাসে, এই কথা আমরা নিশ্চিন্তে বলতে পারি। তাই আসুন, আর অপেক্ষা নয়, দেখা হচ্ছে ঠিক দুপুর 11টায় গান্ধী মূর্তির পাদতলে। দেখা হচ্ছে। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় বাংলা।
গর্বের 28 আমার, চারিদিকে হোক হুঙ্কার, একটাই নাম তৃণমূল ছাত্র পরিষদ। গর্বের 28 আমার, চারিদিকে হোক হুঙ্কার, একটাই নাম তৃণমূল ছাত্র পরিষদ। গর্বের 28 আমার।